রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আমার পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি বান্ধবীর বাড়ি। আমি এখানে একটি ব্যাংকে এসেছিলাম কিছু কাজে। ব্যাংকের কাজটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেল, তো আমি ভাবলাম যাই বান্ধবীর বাড়ি থেকে ঘুরে আসি। আর কি বলো তো, ব্যাংক থেকে বান্ধবীর বাড়িটা খুব কাছে, তো তার জন্য আমি ভাবলাম যে যাই ঘুরেই আসি। আর ওদের বাড়িতে ছিল এই টাওয়ারটি, এই টাওয়ারটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওদের বাড়িতে একটা টাওয়ার আছে, আর ওদের উঠানে ছিল ভুট্টা নাড়া। আমাদের গ্রামের দিকে না এরকমই, এটা ফসল ওঠার সময় না, মানে ফসল তো উঠে গেছে, এক ফসল উঠছে এক ফসল লাগছে, মানে লাগানো হয়েছে, তো সবার উঠানে উঠানে এরকম ফসল নাড়ায় দেখবে। দেখো এসে তো পড়েছি, কিন্তু এসে শুনছি বান্ধবী নাকি বাড়িতেই নেই। তো কি করার, আর বসে আছি। আর দেখো ওদের জানলা থেকে বাইরের ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছিল। আজকের ওয়েদারটা না খুব মেঘলা মেঘলা ছিল, আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, খুব বৃষ্টিও ছিল না, খুব ভালো লাগছিল। বান্ধবী তো বাড়িতে নাই। এদিকে কি হয়েছে বলো তো, ওর বুনু নিয়ে এসেছে ঠান্ডা। আর দেখো এখন হচ্ছে আমি খাচ্ছি হচ্ছে ঠান্ডা, আর বান্ধবীর বোনের সাথে গল্প করছিলাম, আর ও হচ্ছে ক্যামেরার সামনে এসে হাই করে দিচ্ছিল। আর ওদের বাড়িতে আছে বাদামি লেবুর গাছ, আর আমি যেহেতু বাদামি খেতে খুব ভালোবাসি, তার জন্য কাকিমা বলেছে একটা বাদামি পার। আর সেই বাদামিটা পাড়ে আমি কাটে খালাম, কিন্তু বাদামিটা এখনও টেস্ট হয়নি। কেন কি বলো তো, বাদামি তো এখনও পাকে নাই না, বাদামি তো এখনও কাঁচা, পাকার সময় তো হয় নাই। আর চলে গেলাম ওদের সবজি খেতে। আর দেখো এখন আমি বেগুন তুলছিলাম, কিন্তু বেগুনগুলো ছোটো দেখে আর নিলাম না। তারপর অন্য খেতে চলে যাচ্ছিলাম, আর যাওয়ার পথেই দেখলাম এই শিব মন্দিরটা, ওদের বাড়ির পেছনেই আছে এই শিব মন্দিরটা, সেটাই তোমাদেরকে দেখালাম। আর দেখো রাস্তায় কত কাদা জমে গেছে, টানা কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে পুরা মাটির রাস্তাগুলো কাদায় ভরে গেছে। আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে করলা আনতে। আর ওদের বাড়ি থেকে করলা ক্ষেতটা একটু দূরে, অন্যান্য সবজির ক্ষেতগুলো কাছেই, কিন্তু করলা ক্ষেতটা বাড়ি থেকে একটু দূরে ছিল, তাই আমরা যাচ্ছিলাম করলা আনতে।
না তোর না, এই যে জায়গাগুলো।
আর দেখো আমরা যখন গেছিলাম তখন আকাশের ভিউটা কত ভালো লাগছে, উপরে এত সুন্দর আকাশ আর চারিদিকে সবুজে ঘেরা, কত ভালো লাগে না।
না না, ওটা ডিলিট করে দেবো, তুই কি ভাবলি?
আর আমাদের গ্রামে এরকমই, আর বর্ষাকালে তো বেশি করে চারিদিকে শুধু সবুজে সবুজ। আর যাওয়ার সময় দেখো এত ছোট আল যে বারবার করে আমার পাটা খালি কাদার মধ্যে ঢুকে যাচ্ছিল। আর যেতে যেতেই দেখলাম এই পটলের জমিটা, অনেক পটল ধরেছিল, কিন্তু কি বলতো ওপর থেকে না বেশি দেখা যায় না এইসব এই ধরনের ফসল আর কি, পটল করলা শসা এগুলো তো বেশি ঝাঙ্গের ভিতরে হয়, মানে এগুলাকে আমরা ঝাং বলি, যাই না যে তোমরা কি বলো, অনেকে অনেক কিছু বলে চেনে, তার জন্য উপর থেকে কম দেখা যাচ্ছিলো আর ভেতরে বেশি দেখা যাচ্ছিলো, তার জন্যই দেখাতে পারলাম না। আর আমরা চলে আসলাম করলা খেতে।
আমিও তুলবো, কোথায় আছে আর বল?
আমি তো কলা চিনতেই পারছিলাম না যে কোন কলাটা তুলবো আর কোন কলাটা তুলবো না।
চ, একটা পাচ্ছি।
আমাকে ও বলে দিচ্ছিলো যে দিদি এই কলাটা তুলো, এটা এটা ভালো, ওটা ভালো। ও তুলে দিচ্ছিলো, আমরা দুজনে মিলে তুলছিলাম। আমি কিন্তু কলা খাই না, কিন্তু কেন তুলছি জানো? কেন কি আমার এই ধরনের জিনিস আর কি তুলতে ভাল লাগে, ফল সবজি।
এটা ছাড়, হয়ে যাবে, চ। হ্যাঁ।
আর দেখো এতক্ষণ হয়ে গেল বান্ধবীর তো পাত্তা নেই। বান্ধবীর সাথে আরেকজন গেছে, ওকে ফোন করলাম, তো বলতেছে যে আসতে দেরি হবে, তো তার জন্য আমি চলে গেলাম হচ্ছে বাড়ি। আর বাড়ি যাওয়ার পরে বিকালে গেলাম মাঠে। আর আজকে বিকালে এত সুন্দর রামধনু উঠছিল যে কি বলবো, খুব ভালো লাগছিল রামধনুটা দেখতে। আর তারপরে সন্ধ্যাবেলা আসলো মুষলধারে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছিলো আজকে। এই রামধনু উঠলে তো বৃষ্টি হয়। তারপরে তাহলে সন্ধ্যাবেলা হচ্ছে চা আর চিড়ে ভাজা খাচ্ছিলাম। এইভাবে আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটলো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো।